নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা কি আগে থেকে এই শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন? যদি আপনি বানিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার জন্য একটি বিরাট বড় সুখবর জানিয়ে দিল আমাদের কেন্দ্র সরকার মোদিজি। হ্যাঁ বন্ধুরা, আর এখনও পর্যন্ত যারা এই শ্রম কার্ডটি বানাননি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই কার্ডটি বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি আপনার ও আপনার পরিবারের সবার কাছে বানানো থাকলে কিন্তু আপনারা 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, সবথেকে বড় কথাটি হচ্ছে যে এই টাকাটি শুধুমাত্র আপনি একবার পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির মহিলারা যেরকম লক্ষ্মীর ভাণ্ডারে 500 থেকে 1000 টাকা প্রতি মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যায়, ঠিক সেরকমই বন্ধুরা এই নতুন প্রকল্পে আপনারা আবেদন করলেই মোদিজির তরফ থেকে প্রতি মাসে 1000 টাকা করে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, এই ই শ্রম কার্ডটি যদি আপনার কাছে থেকে থাকে আর আপনি যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। আর বন্ধুরা, এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের একটি গুরুত্বপূর্ণ কাজ করতে লাগবে। তো বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ কাজ তা জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি যে আপনারা যদি এখনও পর্যন্ত ই শ্রম কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে আপনারা অতি দ্রুতই এই কার্ডটি বানিয়ে নেবেন। তো বন্ধুরা, কি করলে এবং কিভাবে আবেদন করলে এই 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন এ বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে বলা হচ্ছে, সবার জন্য সুখবর, আজ থেকে ই শ্রম কার্ডে 1000 টাকা করে ঢুকছে। এই টাকা পেতে হলে কি কি ডকুমেন্ট লাগবে এবং কি কি শর্ত পালন করতে হবে, এই 1000 টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, এসবই আজকে আমি আপনাদের পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 1000 টাকা পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার প্রথমে এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এই 1000 টাকা এপ্রিল ও মে মাসের মধ্যে সমস্ত মানুষের অ্যাকাউন্টে পাঠানো হবে। ই শ্রম কার্ড করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারেই এই টাকাটি পাঠানো হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশ রাজ্যের বেশিরভাগ মানুষ এই টাকাটি পেয়ে গিয়েছেন ইতিমধ্যেই। এবার পশ্চিমবঙ্গের মানুষদের এই টাকাটি দেওয়া হবে। যারা গরিব ও খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যাদের মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম, তাদেরকেই এই 1000 টাকাটি দেওয়া হবে।